প্রিয় ভিউজ, আসসালামু আলাইকুম। বাংলার স্মৃতি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে আছি শাহজাদপুর রবীন্দ্র স্মৃতি জাদুঘরের সামনে। কোথায় কি আছে আমি দেখানোর জন্য চেষ্টা করব। আমি এই মুহূর্তে আছি শাহজাদপুর কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাচারি বাড়ি। আমার সামনে এক বড় ভাই আছেন, উনি কোথা থেকে আসছে একটু ওনার কাছে কথা বলি। আপনার বাসা কোথায়?
আমার বাসা টাঙ্গাইলে।
টাঙ্গাইলে।
জি।
এখানে কেন আসছেন?
এইখানে রবীন্দ্রনাথের স্মৃতি জাদুঘর আমরা একটু দেখার জন্য আসছি, তা দেখে অনেক ভালো লাগলো।
আসলে উনি তো বিশ্বকবি। হ্যাঁ, বিশ্বকবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
জি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
ওনার কথা মানে যে বই পুস্তক খুললেই ওনার কথা বের হয় বা মনে হয়।
ওনার কথা, ওনার কথা। জি, জি।
ধন্যবাদ। আসলে না দেখলে বোঝা যায় না, ঘরে বসে যা কখনো সম্ভব না। আজকে আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি শাহজাদপুর রবীন্দ্র কাচারি বাড়ি। আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করব।
তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি যেন কোন স্বপনের পারা। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা।